ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণ খুবই ছোঁয়াচে। এটি সহজেই ত্বক ও ব্যবহৃত জিনিসপত্রের মাধ্যমে, এমনকি পরিবেশ থেকেও ছড়াতে পারে। ছত্রাকের বংশবৃদ্ধি ও ছড়ানোর প্রক্রিয়াগুলো এমনভাবে কাজ করে যা এটিকে সংক্রমণ ছড়ানোর উপযোগী করে তোলে। জেনে নিন কিভাবে এই ছত্রাক বা ফাঙ্গাস ছড়ায়। স্পোর বা ছত্রাকের কণা। ফাঙ্গাস স্পোর তৈরি করে যা খুব হালকা এবং দীর্ঘ সময় ধরে বেঁচে থাকতে পারে। এসব স্পোর সংক্রামিত ত্বক বা চুল থেকে পড়ে সহজেই অন্যের ত্বকে লেগে যেতে পারে। উষ্ণ, ঘর্মাক্ত ও স্যাঁতসেঁতে পরিবেশ। ছত্রাক উষ্ণ ও স্যাঁতসেঁতে পরিবেশে দ্রুত বংশবৃদ্ধি করে, যেমন ঘর্মাক্ত ত্বক, জনসমাগমপূর্ণ স্থানের মেঝে, যেমন পাবলিক শাওয়ার বা সুইমিং পুল, বা ভেজা পোশাক। আক্রান্ত ত্বকের সংস্পর্শ। ফাঙ্গাল ইনফেকশনযুক্ত ব্যক্তির ত্বকের সঙ্গে সরাসরি শারীরিক সংস্পর্শে এলে সহজেই ছত্রাক ছড়িয়ে পড়ে। ছত্রাক নোংরা তোয়ালে, জামাকাপড়, বিছানার চাদর, চিরুনি বা জুতার মাধ্যমে ছড়াতে পারে। যারা ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলেন না বা নিজেদের জিনিস অন্যদের সঙ্গে শেয়ার করেন, তারা ঝুঁকির মধ্যে থাকেন। ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ ঠেকাতে যা করতে হবে: ব্যক্তিগত জিনিসপত্র ভাগাভাগি করবেন না। ত্বক শুকনো রাখতে হবে, কারণ ভেজা বা ঘর্মাক্ত পরিবেশ ছত্রাকের বৃদ্ধি বাড়ায়। সুইমিং পুল, জিম বা পাবলিক শাওয়ারের মতো জায়গায় নিজের ব্যক্তিগত স্যান্ডেল ব্যবহার করুন। শরীরের কোনো স্থান ছত্রাকে আক্রান্ত হলে হাত লাগাবেন না, এতে শরীরের অন্যান্য অংশে ছড়াতে পারে। সংক্রমণের তীব্রতা ও অবস্থার উপর নির্ভর করে ফাঙ্গাল ইনফেকশন নিয়ন্ত্রণের জন্য ঘরোয়া পদ্ধতি অনেক সময় কার্যকর হতে পারে। তবে গুরুতর সংক্রমণের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘরোয়া পদ্ধতিতে নিয়ন্ত্রণের উপায়: 1 চামচ নারকেল তেলে কয়েক ফোঁটা ট্রি অয়েল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। দিনে দুবার ব্যবহার করুন। অ্যালোভেরা জেল আক্রান্ত স্থানে সরাসরি লাগান। এই জেল সংক্রমণ প্রশমিত করতে এবং ত্বক ঠান্ডা রাখতে সাহায্য করে।